আপনি কি জানেন বেশি করে পাকা আম খেলে আমাদের শরীরে কী ধরনের সমস্যা দেখা যেতে পারে? অপশন দাঁতের ক্ষয়, হার্ট অ্যাটাক, বদহজম ও গ্যাস্ট্রিক, চোখের সমস্যা। বন্ধুরা, সঠিক উত্তরটি জানার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে দাও, আর এমন জানা অজানা অদ্ভুত কুইজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সঠিক উত্তরটি হলো অপশন সি, বদহজম ও গ্যাস্ট্রিক।
আপনি কি বলতে পারবেন নিচের কোন ফল খেলে শরীরের ব্লাড প্রেশার কমে যায়? অপশন আপেল, কলা, তরমুজ, স্ট্রবেরি। বন্ধুরা, সঠিক উত্তরটি জানার আগে এরকম আরও জানা অজানা অদ্ভুত কুইজ পেতে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সঠিক উত্তরটি হলো অপশন বি, কলা।
আপনি কি বলতে পারবেন পবিত্র কোরআন শরীফে মোট কতটি সূরা আছে? অপশন একশো বারোটি, একশো চোদ্দোটি, একশো ষোলোটি, একশো আঠারোটি। বন্ধুরা, সঠিক উত্তরটি জানার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এরকম আরও ভিডিও দেখার জন্য। সঠিক উত্তরটি হলো অপশন বি, একশো চোদ্দো।
কোন দেশে শিশুর নাম রাখার জন্য অনুমতি লাগে? অপশন চীন, আইসল্যান্ড, তুরস্ক, ব্রাজিল। সঠিক উত্তর বি, আইসল্যান্ড। খালি পেটে কোনটি খাওয়া উচিত নয়? কলা, পানি, বাদাম, আম। সঠিক উত্তর এ, কলা। আপনি কি জানেন কোন খাবার মস্তিষ্কের জন্য উপকারী? কোন খাবার ব্রেন ফাংশন বাড়াতে সাহায্য করে? অপশন বাদাম, চিনি, লবণ, গরুর মাংস। সঠিক উত্তর এ, বাদাম। এই খাবার বেশি খাওয়া বিপজ্জনক। কোন খাবার বেশি খেলে শরীরে সোডিয়াম বেড়ে যেতে পারে? অপশন কলা, পনির, চা, পুদিনা। সঠিক উত্তর বি, পনির। আপনি পারবেন এই প্রশ্নের উত্তর দিতে? কোন দেশে ভুল করে টয়লেটের পানি ট্যাপ দিয়ে মুখ ধুলে জরিমানা হতে পারে? অপশন জার্মানি, সংযুক্ত আরব আমিরাত, দক্ষিণ কোরিয়া, জাপান। সঠিক উত্তর বি, সংযুক্ত আরব আমিরাত।
আপনি কি জানেন নিচের কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? Option vitamin A, vitamin B, vitamin C, vitamin D. বন্ধুরা, সঠিক উত্তরটি জানার আগে এরকম আরও জানা অজানা অদ্ভুত কুইজ পেতে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সঠিক উত্তরটি হলো অপশন এ, ভিটামিন এ।
এই দেশে দাঁত দেখিয়ে হাসলেও হতে পারে শাস্তি। কোন দেশে পাবলিক প্লেসে জোরে হাসা সামাজিকভাবে অগ্রহণযোগ্য? অপশন জাপান, রাশিয়া, মিশর, কানাডা।
প্লিজ বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।